সার্টিফিকেটের দাম কত? এই হাদিউল উম্মা মহিলা মাদ্রাসা এবং এই বালক মাদ্রাসায় যে ছাত্র ছাত্রীরা পড়ে, এরা ছোট হতে পারে, মক্তবের বাচ্চা হতে পারে, কিন্তু আপনার গ্রামে যদি দাজ্জাল ঢুকে যায়, আল্লাহর নবীর এই হাদিস সহিহ বুখারীর সাত হাজার একশত একত্রিশ নম্বর হাদিস অনুযায়ী মক্তবের এই ছোট বাচ্চাটাই দাজ্জালের মোকাবেলা করবে, হাজার হাজার মানুষের ঈমান আমলের পাহারাদার বনে যাবে। আপনি মক্তবের ছোট এই বাচ্চাকে সামান্য বাচ্চা মনে কইরেন না, তার সিনার মধ্যে কোরআনের অ্যাটম বোমা আছে, দাজ্জালকে ধ্বংস করার মতো পাওয়ার এই বাচ্চার মধ্যে আছে, যা আমাদের অনেক বড় বড় শিল্পপতি রাজনীতিবিদদের মধ্যেও নাই, অনেক বড় লিডারদের মধ্যেও নাই, মক্তবের ছোট বাচ্চার মধ্যে আছে। বাচ্চার ভয়ে দাজ্জাল গ্রাম ছেড়ে পালাবে। আমরা প্রত্যেক ঘরে ঘরে দাজ্জালের মোকাবেলা করার মতো যোগ্যতা সম্পন্ন এমন সন্তান দেখতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের আজকের যুব সমাজ যারা মাহফিলে আসে, মাদ্রাসায় যায়, এই যে অনেকগুলো যুবক দাঁড়িয়ে আছে, তারাও কোরআনকে মহাব্বত করে, এই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে কোরআনের আলোচনা শুনছে, কোরআনের টানে এসেছে। আমি বলবো প্রত্যেকে ইসলামী যুবক হয়ে যাক, ইসলামের জন্য কাজ করুক, দেশের জনগণের জন্য কাজ করুক, মসজিদ মাদ্রাসার জন্য কাজ করুক। এই যুবকদের দেখেই দাজ্জাল ভয়ে এলাকা ছেড়ে পালাবে। পেয়ারে হাজিরিন, নারীদেরকেও তৈরি করতে হবে সেইভাবে, নারীরা যেন দাজ্জালের মোকাবেলা করার মতো সক্ষম সন্তান জন্ম দিতে পারে, নিজেরাও তেমন ইমানদার হয়। আল্লাহর নবীর একটি হাদিসের তর্জমাটা শোনাই আপনাদেরকে। পেয়ারা নবী শ্রেষ্ঠ নারী আর নিকৃষ্ট নারীর পরিচয় এই হাদিসে দিয়েছেন। আল্লাহর নবী বলতেছেন, খায়রু নিসাইকুম, তোমাদের মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ মহিলাকে জানো কি? আমার অনেক মা বোনেরা মাদ্রাসার ভিতরে আছেন জানি, ভালো করে শোনেন মাইকের আওয়াজ। সহিহ বুখারীর একটি হাদিস আছে দুই হাজার সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিস, জান্নাতি মায়ের জান্নাতি কন্যার দাম কত, মূল্য। বিভিন্ন মাহফিলে আমি বলে থাকি হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। পিয়ারা নবী বলেছেন, ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
যেই রমণী জান্নাতে যাবে, জান্নাতি কন্যা, তার মাথায় যে ওড়না পরে, এই ওড়নাটার মূল্য এত বেশি, সারা দুনিয়াতে যত সম্পদ আছে সমস্ত সম্পত্তি দিয়ে মাথার ওড়নার মূল্য পরিশোধ করা সম্ভব হবে না। আল্লাহু আকবার। এবার আপনি বুঝেন, মাথার ওড়নার মূল্যই যদি এত হয়, ওই মাথার মূল্য কত? ওই মাথার মালিক মা, বোন, কন্যার মূল্য কত? আপনি এবার চিন্তা করেন। প্রত্যেক ঘরে ঘরে আমরা এমন একজন জান্নাতি কন্যা দেখতে চাই, বলি আমিন। তৈরি করবো তো ইনশাআল্লাহ। কোরআন সিনায় ঢুকিয়ে দেব। পিয়ারা নবী সেই জান্নাতি রমণীদের আলামত বলছেন, বৈশিষ্ট্য বলছেন। কারা? খায়রু নিসাইকুম, তোমাদের মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ মহিলা হলো ওই মহিলা, আলওয়াদুদ আলওয়ালুদ আলমুওয়াতিয়া আলমুওয়াসিয়া ইয ইত্তাকাইদা ইত্তাকাইনাল্লাহ। পাঁচটা সিফাত বয়ান করেছেন যার মাঝে থাকবে শ্রেষ্ঠ রমণী। এক নম্বর আলওয়াদুদ, প্রেমময়ী, মমতাময়ী। নারীরা অবশ্যই মমতাময়ী হওয়া লাগবে, অন্যথায় সংসারে সুখ শান্তি থাকবে না। দুই নম্বর আলওয়াদুদ, সন্তান লালন পালন করনে ওয়ালি, সন্তান জন্ম দেনে ওয়ালি হওয়া লাগবে। সন্তানের লালন পালন করার যদি আগ্রহ না থাকে, তাহলে সেই মায়ের দ্বারা সন্তানরা কখনো মানুষ হবে না, ঠিক না? বর্তমান জামানায় এরকম অনেক মা আছেন, সন্তানদেরকে লালন পালন করতে চায় না, কষ্ট আরেকজনের উপর দিয়ে রাখে। তিন নম্বর আলমুয়াতিয়া। আলমুয়াতিয়া, মুয়াতিয়া অর্থ হলো অনুগত। স্বামী, বাবা তারা যখন ভালো কোনো কাজের আদেশ করে ওটার অনুসরণ করে। বোরকা পরতে বললে বোরকা পরে, কোরআন তেলাওয়াত করতে বললে কোরআন তেলাওয়াত করে, ভালো কাজ করতে বললে ভালো কাজ করে। এক কথায় স্বামী এবং বাবার আনুগত্য করে, কখনোই ভালো কাজের বিরুদ্ধাচারণ করে না। জান্নাতি রমণীর তিন নম্বর গুণ এটা। চার নম্বর গুণ আল-মুওয়াসিয়া। আল-মুওয়াসিয়া অর্থ হলো সহমর্মী হওয়া, সহযোগী হওয়া। জান্নাতি কন্যার স্ত্রীর বৈশিষ্ট্যই হলো স্বামী বিপদগ্রস্ত, স্বামীর পাশে দাঁড়াবে। স্বামীর যতটুকুন কামাই ততটুকুই সে চায় ভরণ পোষণ, বোঝা চাপিয়ে দেয় না। আ অনেক পুলিশ অফিসার স্ত্রীর চাহিদা পূরণ করতে করতে সুদ ঘুষ খাওয়া শুরু করে দেয়। অনেক অফিসার স্ত্রীর চাহিদা পূরণ করতে করতে সুদ ঘুষ খাওয়া শুরু করে দেয়। তার মানে একজন স্ত্রী, দুনিয়াদার স্ত্রী তার স্বামীকে দুর্নীতিবাজ বানায়, ঘুষখোর বানায়, ঠিক কিনা? হ্যাঁ, আমার মায়েরা জান্নাতি হতে চাইলে যতটুকুন ইনকাম স্বামীর অতটুকুনে সন্তুষ্ট থাকা, ওই পরিমাণই খরচ করা, স্বামীর পাশে দাঁড়ানো, স্বামী বিপদগ্রস্ত হলে সহমর্মিতা জানানো, কখনোই উল্টা চাপ ক্রিয়েট করে স্বামীকে বিপদে ফেলে না দেওয়া, এটা জান্নাতি রমণীর বৈশিষ্ট্য।
একটা
পাঁচ নম্বর, ইযাত্তাকাইনাল্লাহ, আল্লাহকে ভয় করে।
টেবিলে।
জান্নাতি রমণীর অন্যতম বৈশিষ্ট্য সর্বদা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে গুনাহ করে না, তাকওয়া অন্তরে লালন করে। এইরকম তাকওয়াবান রমণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো তাকওয়া অন্তরে লালন করে, এইরকম তাকওয়াবান আল্লাহ ভীরু মায়েরা বোনেরা জান্নাতি রমণী। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এমন জান্নাতি মা, বোন, স্ত্রী, কন্যা দেখতে চাইতো ইনশাআল্লাহ। আমার যে সকল মায়েরা বোনেরা এই আল্লাহর নবীর হাদিস শুনেছেন, ওয়াদা করুন আজ থেকে এই পাঁচটা সিফাত নিজের ভিতরে পরিপূর্ণ আনবেন, বলে ইনশাআল্লাহ। পেয়ারা নবী নিকৃষ্ট রমণীর পরিচয় দিয়েছেন। এটা তো শ্রেষ্ঠ রমণী, আমাদের ঘরের, আমাদের সমাজের শ্রেষ্ঠ রমণীর কথা বললাম। পেয়ারা নবী এই একই হাদিসে নিকৃষ্ট রমণীকে, নারীকে তিনটা সিফাত বয়ান করেছেন। এই তিনটা কারণ যার মাঝে থাকবে সে নিকৃষ্ট। এক নম্বর, আল্লাহর নবী বলতেছেন ওয়াশাররু নিসাইকুম, আর তোমাদের মহিলাদের মধ্যে নিকৃষ্ট মহিলা হলো ওই মহিলা আল মুতাবাররিজাত, যেই মহিলা বেপর্দা অবস্থায় সাজগোজ করে খুল্লম খোলা অবস্থায় বাহিরে বের হয়, বেগানা পুরুষকে তার সৌন্দর্যতা দেখায়, এই রকম জাহিলি মার্কা নারী হলো তোমাদের নিকৃষ্ট নারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদেরকে বলছেন তোমরা ঘরেই থাকো, ঘরটাই তোমাদের ইবাদতের জায়গা, বের হওয়া লাগলে সাজগোজ করে নাই, পর্দা পুশিদায় বের হবা। আর জাহিলি যুগের নারীদের মতো খুল্লুম খোলা অবস্থায় বের হইও না। আল্লাহ তাআলার আদেশ এটা। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে এমনও বলেছেন, তোমরা তোমাদের মোলায়েম কণ্ঠে বেগানা পুরুষের সাথে কথা বলো না। যাদের অন্তরে রোগ আছে তারা তোমাদের কথা শুনলে রোগাক্রান্ত হয়ে পড়বে, ঠিক না? বর্তমান পৃথিবীতে পুরুষরা রোগী, পুরুষরা কি রোগী, আর নারীরা হইল রোগ। মনে থাকবে কথা, বর্তমান সমাজে পুরুষরা হইল রোগী, নারীরা, নারীদের কথা, নারীদের সৌন্দর্যতা, নারীদের ছলনা, এগুলো হলো রোগ। এই রোগ পুরুষ নামক রোগীকে ধরে ঘায়েল করে ফেলে, সমাজ নষ্ট হয়, পরকীয়া হয়, বিভিন্ন প্রকারের কত কিছু হয়। ইউনিভার্সিটি অঙ্গনে তো ভয়াবহ চিত্র, কিন্তু মাদ্রাসা, মহিলা মাদ্রাসায় কি চিত্র আছে? কোরআনের কারণে তারা পবিত্র থাকে। আর ইউনিভার্সিটি অঙ্গনে তো কোরআন শিক্ষা দেওয়া হয় না, ইমান শেখানো হয় না, যার ফলে তারা পবিত্র থাকতে পারে না। পুরুষ নারী সবাই মনে করে এটা আমাদের বিনোদন, ব্যক্তি স্বাধীনতা, সমস্যা কি? বাবা যদি বাধা দেয়, মা যদি বাধা দেয়, উল্টা তাদের বিরুদ্ধে হুঙ্কার ছোড়ে সন্তানরা। হ্যাঁ, এই এই অবস্থা চলতেছে বর্তমান জামানায়। সন্তানের কাছে মা বাবা জিম্মি। আর আল্লাহর নবী সহিহ মুসলিমের হাদিস দুই হাজার দুইশো দশ নম্বর হাদিসে এটাকে কিয়ামতের আলামত বলেছেন। এমন একটা জামান আসতেছে সন্তানের কাছে মা বাবা জিম্মি হয়ে যাবে। ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদীকাহু ওয়া জাফা আবাহু। আল্লাহর নবী বলছেন মায়ের অবাধ্য হবে সন্তান, বাবার অবাধ্য হবে, বাবাকে কষ্ট দেবে, বাবার পরিবর্তে দুষ্ট বন্ধুদের সিদ্ধান্তকে প্রাধান্য দেবে। আজ এগুলো আছে কি নাই? হ্যাঁ, ভুক্তভোগী বাবারা জানেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা নিজেরাও দিনের উপর আছি, সন্তানদেরকেও দিনের উপর রাখতেছি, তারা ভুক্তভোগী নন। আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে পেয়ারা নবী নিকৃষ্ট নারীর এক নম্বর পরিচয় বললেন আল মুতাবাররিজাত, বেপর্দা অবস্থায় সাজুগুজু করে বাইরে চলে, নিজের সৌন্দর্যতা মানুষকে দেখায়, নিকৃষ্ট নারী। দুই নম্বর আল মুতাখাইয়িলাত, অহংকারী নারী, উদ্ধত, অহংকারী, দেমাগি, অন্য মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তোমার স্বামী কয় টাকা দামের শাড়ি কিনে দিছে তোমাকে, পাঁচশো টাকা, দেখো আমাকে পাঁচ হাজার টাকার শাড়ি কিনে দিছে। তাহলে এই কথা যে বলল এই দেমাগি নারী, আরেকজন নারী কি কষ্ট পাইল না?
তার স্বামীর যতটুকুন ইনকাম ততটুকুন দিয়েছে, তুমি কেন তুচ্ছ করো এটাকে? তোমার ইনকাম হয়তো বেশি, খুঁজলে হয়তো দেখা যাবে তোমাকে দুর্নীতি করে অন্যের টাকা, অন্যকে ঠকিয়ে অন্যের পকেটের টাকা দিয়ে তোমার এটা কিনে দিয়েছে। বাহাদুরের কি আছে, ঠিক না? এগুলো কিয়ামতের আলামত, সাবধান। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আপনারা এইরকম হতে যেন না, বরং আপনি আরো সহমর্মী হবেন, উৎসাহ দেবেন। স্বামী সন্তান সংসারের প্রতি যেন আরো ভালোবাসা জন্মায় এমন কথা বলবেন, বিতৃষ্ণা জন্মায় এমন কথা উদ্ধত আচরণ কখনোই আপনি কইরেন না, অন্যথায় জাহান্নামী নিকৃষ্ট নারী হয়ে যেতে হবে। আল্লাহ নবী বলেছেন, উদ্ধত অহংকারী, স্বামীর সাথেও অহংকার করে অনেক নারী। হম অহংকার করে বলে, আমি কি তোমার চেয়ে কম না? তুমি একটা বললে আমি আর দুই দুইটা বলবো, এরকম কয় কি কয় না? না, এটা মায়েদের সিফাত না, বোনেদের সিফাত না। জান্নাতি রমণীরা উদ্ধত অহংকারী হবে না। আহ শাশুড়ির সাথে কিংবা নিজের মায়ের সাথে ভয়ঙ্কর ধরনের অনেক উদ্ধত অহংকারী আচরণ অনেক কন্যারা করে। ফিরে আসুন ওই অহংকারী আচরণ থেকে, কারণ ওটা নিকৃষ্ট নারীর সিফাত। তিন নম্বর সিফাত নিকৃষ্ট নারীর আল মুনাফিকাত, মুনাফিক। কোন নারীর ভিতরে যদি মুনাফিকের আলামত থাকে, ওই নারী জগতের ভয়ঙ্কর মানুষ রূপে আবির্ভূত হয়। মুনাফিক পুরুষের তুলনায় মুনাফিক নারী বেশি ভয়ঙ্কর হয়, অনেক সময় তাকে চিনা যায় না বলে। সাবধান। আম্মিজান আয়েশা সিদ্দিকা, খাদিজা, তাহেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই জান্নাতি যে রমণীগণ ছিলেন, তাদের অন্তরে ছিটা ফাটাও মুনাফিকের আলামত ছিল না। সব সময় সাহাবীরা ভয়ে থাকতেন, হায় আমি মুনাফিক হয়ে গেলাম কিনা, এই আমি মুনাফিক হয়ে গেলাম কিনা, এই ভয়ে থাকতেন। আর আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার থেকে এই আচরণটা প্রকাশ পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। দেখেন, এমন ভয়ে ভয়ে থাকতেন আর নিজের চিকিৎসা নিজে করার জন্য ডাক্তারের কাছে দৌড় দিতেন। আল্লাহর নবী ছিলেন তাদের ডাক্তার, দৌড়ে যেতেন। আল্লাহ নবী শুনে হাসতেন, বলতেন আবু বকর, একদিন আবু বকর এই কাম করছে, ইয়া রাসূলুল্লাহ আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবী শুনলেন, কেন মুনাফিক হইছো কিভাবে? আল্লাহ নবী শুনলেন, শুনে হাসলেন, বললেন না, তুমি মুনাফিক হও নাই, এটা তোমার অন্তরের একটা অবস্থা, বরং আরো তড়প প্রকাশ পেয়েছে তোমার ইসলামের প্রতি। এরপরে আবু বকর শান্ত হয়েছে। আর আমরা কি করি? আহা, আহ মায়েরা, বোনেরা সবসময় সতর্ক থাকবো। আহ মুনাফিকের আলামত আছে, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা ওয়া ইদা খাসামা ফাজারা। মানে যখন কথা বলে মিথ্যা বলতে থাকে। নারীদের ভিতরে অনেক সময় সংসার করতে গিয়ে, স্বামীকে খুশি করতে গিয়ে বা কিছু আদায় করতে গিয়ে মিথ্যা, অনেক মিথ্যার আশ্রয় নেয়। সাবধান, মিথ্যার আশ্রয় যেই সংসারে নেওয়া হয় বরকত উঠে যায়, বরকত উঠে যায়। খবরদার, মিথ্যা কখনো বলবেন না, সত্যের উপরে থাকবেন, সত্য তথ্যই স্বামীকে দেবেন। ভুল ভাল তথ্য দিলে স্বামী বেচারা ক্ষিপ্ত হয়ে মায়ের উপর বোনের উপর গিয়ে ঝাল মিটায়। আছে না সংসারে এরকম? তাহলে স্বামী বেচারাও বিপদে পড়লো আর তার আত্মীয় স্বজনও বিপদে পড়লো, আর স্ত্রী বেচারা সে নিকৃষ্ট নারীর তকমা পেয়ে গেল আল্লাহর আর রাসূলের কাছে। এইরকম যেন আমাদের মা বোনদের না হয়। আর দুই নম্বর, যখন আমানত রাখা হয় আমানত খেয়ানত করে, মুনাফিকের আলামত আরেকটা। মানে মুনাফিকদের ভিতরে আলামতগুলো ব্যাপক ছিল। আমানত শুধু টাকা পয়সার আমানত না, কেউ আপনার কাছে একটা কথা বলেছে আর বলে বলেছে এটা কারো কাছে বইল না, আপনি তো আরো সমানে ঢোল পিটায় দিলেন, তো খেয়ানত করলেন। কোন দায়িত্ব দিয়েছে আপনাকে আপনার স্বামী অথবা পরিবারের কেউ, আপনি দায়িত্বের খেয়ানত করলেন, এটাও আমানতের খেয়ানত। অর্থনীতি শুধু না, বিভিন্ন প্রকারের আছে। আর ঝগড়াঝাটি লাগলে গালিগালাজ করা, ফাহেসা কথা বলা, এটাও মুনাফিকদের স্বভাব, আলামত। সাবধান, সেই স্বভাবও যেন আমাদের মা বোনদের মাঝে না আসে, অত্যন্ত সতর্ক থাকতে হবে। এজন্য মা বোনদেরকে তালিম দেওয়া লাগবে, প্রশিক্ষণ দেওয়া লাগবে। আপনার ঘরে আপনি ফাজাইল আমল কিতাবখানা রাখেন, সাহাবীদের জীবনী কিতাবগুলো রাখেন, তাবেঈদের জীবনী কিতাব রাখেন। আরবিতে প্রচুর লেখা আছে, বাংলায় অনুবাদ হয়েছে এখন অসংখ্য কিতাব, এগুলো ঘরে আনেন। মাঝে মাঝে আপনি কিতাব খুলে দুই একটা হাদিস পড়ে তালিম করেন, সাহাবীদের ইমান দীপ্ত দাস্তান দু একটা শোনান। এভাবে শুনতে শুনতে আপনার ঘরের কন্যা, স্ত্রী, মা, বোন তারা তৈরি হয়ে যাবে, ইসলামের জন্য তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পেয়ারে হাজিরিন, তো আমি আলোচনা একটি হাদিসকে কেন্দ্র করে যতটুকু করলাম, শ্রেষ্ঠ নারীর পাঁচটা সিফাত, নিকৃষ্ট নারীর তিনটা সিফাত। পেয়ারা নবী যেই হাদিসখানায় বলেছেন, হাদিসটি রয়েছে সুনানুল কুবরা বাইহাকি তেরো হাজার চারশো আটাত্তর নম্বর হাদিস এবং সিলসিলাতুল হাদিস সাহিহা এক হাজার আটশত উনপঞ্চাশ নম্বর হাদিস। পেয়ারা নবী এই হাদিসে, সহিহ হাদিস এটা, এবং এই আলামতগুলো বলেছেন। আর কোরআনুল কারীমের একটি আয়াত বলেছি, সহিহ বুখারীর সাত হাজার একশো একত্রিশ নম্বর হাদিসখানা বলেছি এবং সহিহ বুখারীর দুই হাজার সাতশত ছিয়ানব্বই নম্বর হাদিসখানা বলেছি। প্রত্যেকটা হাদিসে আমাদের জন্য সবক, মেসেজ রয়েছে। যা শুনলাম আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমার মুস্তফা ভাই বসা আছেন, তিনি কিছু কথা বলবেন, এরপরে আমাদের প্রধান মেহমান আসবেন ইনশাআল্লাহ।